বলেছি। কেন যাও তা গাভী গরুর বাছুর গাভী আগে আগে গেলে বাছুর পিছন থেকে ম্যামা করে যায়, আবার গরু সামনে যদি কুকুরের বাচ্চা শ্রীগালের বাচ্চা যদি আসে, ওই গরু হুঙ্কার দিয়ে ওই বাছুরের বাঁচানোর জন্য আসে।
বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলেনি আজও, দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজ। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো।
আর এমন লোকে মামা করলি মা ঘুরেও তাকালো না। এত বছর পরে মার অনুসরণ করলাম, মার জিকির করলাম, মার জিকির করবার জন্য আল্লাহু আকবার মুখ দিয়ে বাজান উচ্চারণ করতে পারি না, কণ্ঠ দিয়ে আল্লাহু আকবার ধ্বনি বাজান বের হয় নাই।
করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা, এখনো শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা।
আজ পনেরো থেকে ষোলো বছর মা গলা পায়ে ধরছে। ওই মা কেমন মা আপনাদের সাগরে বাসাইয়া মা দিল্লি যাবার হইল।
জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা?
দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।
তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা।
ওই সোনার বাংলা শোষণ করল লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। আজও অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি, ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি।
মাওলানা দেখিলে পারে বলছো রাজাকার, দাড়ি টুপি দেখলে তুমি বলছো মনোবার।
ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি, ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি।
ও যে রাজাকারে চশমা পরে, রাজাকারে চশমা পরে করলি সর্বনাশ রে প্রধানমন্ত্রী।
দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি।
দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এ দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ও যে সোনার দেশটা শোষণ করলো, সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। কোথায় রইল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা।
আজ বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি, চলে অর্থনীতির ভেদাভেদ আর বিজাতির সংস্কৃতি।
কোথায় গেল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা।
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি, তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি, করো উন্নতশীল এ জাতির গড় মানুষের সম্প্রীতি।
ও দলের মানুষকে বাসাইয়া, দলের মানুষকে বাসাইয়া দিল্লি কইলা বাসারে প্রধানমন্ত্রী। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। বলেন না একটু, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক, সোনার বাংলা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধান।
এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্মভূমি, কোন পরাশক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি?
এই দেশটা দেউলিয়া বানাইছে সাবেক।
জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কো আর ঘুমি, জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কো আর ঘুমি।
একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে।
জাগো মুক্তি সেনানী শক্তি পালক তোমার চরণ চুমি।
একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওই যে ছাত্রদের ওই হত্যা করে এত খুশি হইলা রে প্রধানমন্ত্রী।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা?
বিজয়ের পঞ্চাশ পেরোলেও বুক মেলেনি আজও, দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজো।
কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা? ওই কোথায় রলো ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা?
হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও।
কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা?
তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো।
কোথায় গেল ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা? ওই দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক। জোরকন ঠিক কিনে?
করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা, এখনো শোষণ করে যারা তারা তোমাদের এখনো চেনা।
আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলের ইয়াতে শুনতে হবে বাজার। তাহলে আমি আপনাদের বুঝাইছি, যারা এই জমিনে আল্লাহকে মানে না, আল্লাহর কথা বাদান বলতে দেয় না, এরা হলো এক রকমের শয়তান। আর এরাই বুদ্ধিজীবী বলে বাদান আপনারা কেটে দেয়, তারা হলো বাদান বুদ্ধিজীবী। কথা বুঝতেছেন না? আমি দেখেছি আমাদের দেশের আপনার বিচারপতি ছিলেন মুরগি মানিক। কি মানিক? প্রধান বিচারপতি ছিলেন বাদান মুরগি মানিক। এই মুরগি মানিক টকশুতে বলছিল, একটা মহিলার সামনে বলছিল, আমার ভিসিতে একজন শট মারছে। কথা কয় না, হে বলে নাই? ওই মহিলাটা বলছিল, সাংবাদিক তো বলছিল বাম পাশে মারছে না ডান পাশে মারছে। তোকে এগুলিকে আমি কাপড় খুলে দেখাবো, তোর ওই টকশুত যা করা লাগবে এই কথা। সেই নিজে বলছিল যে কোরআনের বাকি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে সে নিজে হাতে ফাঁসি দিছে, তাতে তিনি গর্ভবতী হয়ে গেছে। গর্ভবতী না, গর্ভবতী হয়েছে। কথা বুঝতেছেন না? আল্লাহর গজব পড়ছে। এই দিনই তো সাতটা কলার পাতা শুয়ে আসিলি। না না, দাঁড়িয়ে লাগ দেখতে পারিস নেই, পলানের আগে দাড়ি মুখে রেখে কলার পাতা নিয়ে পালা বেড়াচ্ছিলি। আল্লাহ কই তো কলার পাতায় শোয়াইয়া পাবলিকের কাছে আপনার ধরা খাও। এখন তোর কোন বাপও তো তোর পাশে দাঁড়াচ্ছে না। এখন বলতেছে আমি যা বলছি ভুলে বলছি, আর কোনোদিন বলবো না, আর নাইরে বেলতলা যায় না।